Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা বেশ ভালোই আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পুরো ঠাকুর ঘরের কাজকর্ম শুরু করেছি। আজকে বাড়িতে হচ্ছে পুজো দেবো, প্রতিদিনই দিই, তো আজকে একটু স্পেশাল, কেননা আজকে হচ্ছে বাড়িতে মানে ঠাকুর ঘরে আমদুধ দেবো আর কি। তো আগে একদিন দিয়েছিলাম, মা সিদ্ধেশ্বরীর মন্দিরে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে হচ্ছে আমদুধ আমি দিয়ে এসেছি, আর বাড়িতেও দিয়েছিলাম। তো আজকে একটু স্পেশাল করে ভাবছি একটু আমদুধ দিয়ে পুজো দেবো, তো সেই জন্যই আর কি। তো সেটাই আজকে তোমাদের শেয়ার করব। আর এই যে সকালবেলায় আমি কাজকর্ম করছিলাম আর মাসিকে পাঠিয়েছিলাম বাজারে। তো মাসি হচ্ছে বাজারে গিয়ে সমস্ত রকমের এই যে সবজিপাতি, মাছ, তো এগুলো নিয়ে এসছে। তো তোমাদের একটু এগুলো দেখিয়ে দিলাম। এগুলো দেখিয়ে দিয়ে মাসি যাবে হচ্ছে মাছ কাটতে, আর আমি যাব হচ্ছে স্নান করতে। তো চলো, এই যে সমস্ত রকমের সবজিপাতি নিয়ে এসছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো অনেকটা আলু নিয়ে এসছে। আলুটা না প্রতিদিন কেনা যায় না, তো আজকে অনেকটা আলু নিয়ে এসছে। আর এখন আলুর খুবই দাম বেড়ে গেছে জানো তো, এই যে 28 টাকা করে আলু নিয়েছে আজকে। তো যাই হোক, আর এই যে মাছ নিয়ে এসছে, দেখি আজকে কী কী মাছ নিয়ে এসছে। আমি বলেছিলাম রুই মাছ আনতে, তো মাসির অনেক রকমের মাছই পছন্দ হয়েছে, তো সেইগুলো নিয়ে এসছে। এখন চলো ঢেলে ঢেলে তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই যে প্রতিদিন তো আর বাজারে যাওয়া হয় না, তো তার জন্য একটু বেশি করেই মাছ নিয়ে এসেছি আর কি। তো এগুলো হচ্ছে ধুয়েটি ফ্রিজে রেখে দেবো, আর আজকে যেগুলো রান্না হবে তো সেগুলো হচ্ছে বাইরে রাখবো। তো চলো এই যে তোমাদের সব মাছ দেখিয়ে দিলাম। এই যে তেলাপোয়া মাছ নিয়ে এসছে, আর এইটা নিয়ে এসছে বাটা মাছ, আর এই যে মাসি খুলছে, এটা হচ্ছে রুই মাছ। আর আগে এই যে পাঙাশ মাছ ঢেলে নিয়েছি। তো মাহি হচ্ছে পাঙাশ মাছ তো ভালো খায়, তো তার জন্য মাহির জন্যই নিয়ে এসেছি যে রান্নাবান্না হবে তার সঙ্গে দুই এক পিস করে ভেজে দেবো এরকমটা আর কি। আর এই যে আমি হচ্ছে একটু শাকের তরকারি ভালো খাই, তো তার জন্য চুনো মাছ নিয়ে এসছে। দেখো অল্প করে একটু চুনো মাছ নিয়ে এসছে। এই চুনো মাছই হচ্ছে 25 টাকা করে শোয়া নিয়েছে আজকে। তো 100 গ্রাম মাত্র মাছ এনেছি আমার জন্য আর মাসির জন্য। মাহি তিতলিতে একদমই এগুলো খাবে না। আর এখন এই যে মাসি হচ্ছে মাছগুলো ধুতে যাবে, আর আমি স্নান ধ্যান করে চলে যাব পুজোর কাজকর্মে। এই যে আলপনা দিতে শুরু করে দিয়েছি। আর দেখো এতটা ভালো আলপনা আমি দিতে পারি না, তবু একটু চেষ্টা করছি। তিতলি আলপনাটা দিয়ে দেয়, কিন্তু আজকে তিতলির ওরও একদমই ভালো লাগছে না যে আমি একটু ভিডিও করে দিচ্ছি, তুমি যেমনটা পারো তো তেমনটা দিয়ে না। আমি ভালো পারি না, তিতলি খুব ভালো পারে, কিন্তু আজকে ওর একদমই মন নেই। তো যাই হোক, আমি যেমনটা পারলাম এই যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে যাব হচ্ছে পুজো দিতে। আর এই দেখো বাজার থেকে মাসি আম নিয়ে এসছে, সেটা তো তোমাদের দেখানোই হলো না, তো এখন দেখিয়ে দিচ্ছি।
আর এখান থেকে হচ্ছে কিছু আম দিয়ে আমি পুজো দেবো আর কয়েকটা রাখবো, সেটা দিয়ে হচ্ছে মাসিকে বলেছি দুধ আনতে একটু বেশি করে, তো একটু বেশি করে দুধ নিয়ে এসছে। আজকে হচ্ছে আম দুধ খাবো দুপুরবেলাতে। তো চলো এখন পুজোর কাজকর্ম করে নিই, তারপর আবার রান্নাবান্নায় যেতে হবে। তো এই যে, আর এই ফুলগুলো না সকালবেলায় মাসি যখন কাজে আসবে তো তখনই তুলে দিয়েছিল। আর আজকে মাসিকে বলেছিলাম একটু সাদা ফুল এনে দিও তো, আর সাদা ফুল এনে দিয়েছে। আর এই যে ভাই গেছিলো বাজারে, তো কিছু গাঁদা ফুলও নিয়ে এসেছি। আর এই যে সমস্ত রকমের জিনিসপত্র আর কি আমার গোছানো হয়ে গেছে, এখন যাব হচ্ছে আমি পুজো দিতে। তবে চলো পুজো দিতে দিতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার আজকে করেই ফেলি, কারণ আমি যখন ইউটিউবে এসেছিলাম তখন তো আমি ইউটিউব সম্বন্ধে তেমন কিছু একটা জানতাম না। আর এই যে আমি 1.5 বছর হয়ে গেল ইউটিউবে কাজ করছি। তো যাই হোক, কিছু কিছু ভুল করেছিলাম, তো সেই ভুলগুলোই বলবো। আর তোমরা যারা আমার মতো নতুন ইউটিউবার রয়েছো, তো যারা ইউটিউবে কাজ করতে চায়, এই ভুলগুলো কিন্তু কখনোই করো না। যে ভুলটা আমি করেছিলাম তো সেটাই আজকে তোমাদের বলবো। যে এরকমটা আর কি, যে আমার চ্যানেলটা আমি সবার সঙ্গে শেয়ার করতাম আর বলতাম যে আমি এরকম ইউটিউবে চ্যানেল খুলেছি, আমি ভিডিও ছাড়ছি, তোরা দেখিস, সাবস্ক্রাইব করে দিস, তো এরকমটা আর কি। তো সবাইকে বলেছি, কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিয়েছি, কিন্তু কেউ আমার ভিডিও দেখতো না, জানো তো। কিন্তু আমি যে কয়জন আমার আত্মীয় স্বজন সবাইকে আমি বলেছিলাম যে তোরা সাবস্ক্রাইব করে দিস কিংবা আমার ভিডিও দেখিস, তো তাহলে তো আমার অনেকটাই ভিউজ হতো, তাই না বলো? কিন্তু তারা কোনো দিনও আমার ভিডিও দেখেনি আর আমার সেইভাবে আমার চ্যানেলে ভিউজও আসেনি। তো যখন আমি বুঝতে পারলাম তখন কাউকে কোনো দিনও বলিনি, তো একা একাই মানে ভিডিও ছেড়েই যেতাম, ছেড়েই যেতাম। তো ওই ভুলগুলো যদি আমি না করতাম না, আমার চ্যানেলটা আরও অনেক তাড়াতাড়ি গ্রো হয়ে যেত। কি বলো তো, যে নিজের লোকে না তোমার লাইফ স্টাইল তো জানে যে তুমি কেমন কি, সেই জন্য নিজের লোকেরা কোনো দিনই ভিডিও দেখে না। তো নিজের লোকরা হয়তো ভিডিওটা যদি দেখে তো বলবে দেখো কিভাবে বলছি, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব, জানো তো। মানে যারা আমাকে চেনে না, জানে না, শোনে না, তো তারাই হচ্ছে আমার প্রতি আগ্রহী যে আমি কেমন, কিংবা আমার সম্বন্ধে তারা জানতে চায়, এরকমটা আর কি। তো যাই হোক, সেই ভুলগুলো করেছিলাম বলে আমার চ্যানেলটা গ্রো হতে এত এত দেরি হয়েছে। আর সেই ভুলগুলো এখন আর করছি না, এখন আমি বেশ ভালো আছি। আর তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করছো আর কি, তারা কিন্তু একদমই এই ভুলগুলো করো না। চ্যানেলকে যদি বাঁচাতে চাও আর এই কথাগুলো যদি তোমরা একটু মেনে চলো, তোমাদের চ্যানেল অবশ্যই গ্রো করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।